Hello everyone, welcome back to my channel Malina's ব্লগে তোমাদেরকে অনেক অনেক welcome. আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমরাও খুব ভালো আছি। তো গতকালকের ব্লগে তোমরা দেখতে পেলে, তোমাদেরকে বলেছি যে তোমাদের দাদাভাই চলে গেছে আবার পাটনাতে। আর এখন একটু সেজেগুজে রেডি হয়ে গেছি। দেখো একদম ঘরের সামনে থেকে ভিডিওটা শুরু করে দিয়েছি। আর আজকে যাচ্ছি একটা ঠাকুর মন্দিরে, তো সেখানে ভোগ প্রসাদের আয়োজন করা হয়েছে, তো সেখানেই যাচ্ছি। আমি যাচ্ছি, আমার শাশুড়ি মা যাচ্ছে, আমার কাকি শাশুড়ি মা যাচ্ছে, তো সবাই মিলে যাচ্ছি একসাথে। চলো রাস্তায় কী কী হয় না হয় সবটাই তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। এই যে বেরিয়ে পড়েছি রাস্তায় ছাতা মাথায়, তো কিছুটা দূরে যেতে হবে হেঁটে। আর জানো তো আমাদের গঙ্গার ঘাট না পেরিয়ে কোথাও যাওয়া হয় না, তো সেই গঙ্গার ঘাট পেরিয়ে তারপরে ওপারে যাব আর তোমাদেরকে দেখাবো কোথায় যাচ্ছি। আর ওদিকে মা আছে দাঁড়িয়ে, আর কাকি শাশুড়ি এখনও পর্যন্ত আসেনি, তো আসুক তারপর একসাথে যাব। আর ওই যে কাকিও বেরিয়ে পড়েছে, তো সবাই একসাথে যাচ্ছি। তো চলো। আর তোমরা তো জানো আমি বাড়িও থাকতে পারি না, আর কোথাও যেতেও পারি না। তো বাড়িতে আমি আর মা, আর সেই কারণে মা বলল চলো তুমি একা থেকে আর বাড়িতে কি করবে, বাইরে গেলে তোমার মনটাও ভালো থাকবে, আর ঠাকুরের মন্দিরে যেতে কার না ভালো লাগে বলো। তো সেই কারণেই বেরিয়ে পড়লাম। আর এই হেঁটে হেঁটে গঙ্গার ঘাট অবধি যেতে হবে, তারপর পার হয়ে ওপারে যাব। আর তোমাদেরকে তো বললামই মা আর কাকি আছে। আর ওই দেখো রাস্তাতে যার সাথেই দেখা হচ্ছে দাঁড়িয়ে পড়ে গল্প করছে। আর এখান থেকে গঙ্গার ঘাটটা না অনেকটাই রাস্তা, প্রায় 4-5 মিনিটের রাস্তা, তো হেঁটে যেতে হবে। চলো গিয়ে তারপর তোমাদের সাথে কথা বলছি। আর মাঠে দেখো চারিদিকটা সবুজে সবুজ, তো এখন বিভিন্ন ধরনের আবার চাষ করা হচ্ছে, যার যেমন জমি জায়গা সে তেমন চাষ করছে। আর বেশিরভাগটাই তিল বোনা হয়েছে, আর কিছু কিছু জায়গায় পাটও বোনা হয়েছে। আর ওইখানে দেখো সব আমাদের পাড়ার কাকিমা জেঠিমা সব দাঁড়িয়ে আছে, সব একসাথে যাওয়া হবে। তো ওনারা আগে আগেই চলে এসেছে আর আমরা একটু পরেই এসেছি। তো চলো ঘাটে গিয়ে দেখা হচ্ছে।
রাগ করবো না।
আর ওই দেখো আমাদের গঙ্গার ঘাট, তো নৌকা নেই, একটু আগেই এসেছি আর নৌকাটা ছেড়ে দিয়েছে। আর এবার আমরা গিয়ে ওখানে দাঁড়াবো, নৌকা আসবে ওপারে যাব।
তো তোমাদেরকে তো একটা কথা বলাই হয়নি, তোমাদের দাদাভাই এসেছিল, তারপরে একদিন আমরা গঙ্গার ঘাটে স্নানও করতে এসেছিলাম। তো আমি আর জানো তো ভিডিও শ্যুট করিনি, তো তাড়াহুড়ো করে এসে স্নান করে চলে গেছিলাম। তো চলো নৌকাটা আসুক, তারপর তোমাদের সাথে আবার কথা বলছি। আর এই যে নৌকা চলে এসেছে, এবার আমরা নৌকাতে উঠবো। আর বেশিরভাগটা তো বাইরে থাকি, তাই গঙ্গা স্নান করা হয়ে ওঠে না, তাই চলে এলাম। আর জানো তো যখনই বাড়িতে আসি তখনই একবার করে গঙ্গার ঘাটে স্নান করতে আসি। আর নৌকাতে উঠে পড়েছি, এবারে ওপারে যাই, তারপর তোমাদের সাথে আবার কথা বলছি। তো এখান থেকে 1 মিনিট মতো লাগবে পার হতে। আর ভীষণ বাইরে রোদ গরম, তো এই ছাওয়া জায়গাটা এখন বসে পড়লাম। আর আমাদের গ্রামে তো সেরকম অনুষ্ঠান হয় না, তো তোমাদেরকে আগের ব্লগেও বলেছি যে আমাদের গ্রামে সেইভাবে অনুষ্ঠান হয় না। তো এখানে ঠাকুরের মন্দির আছে বহু, তো যে মন্দিরে আজকে যাচ্ছি সেই মন্দিরে আজকে কি জানো, আর ওই মন্দিরে না আজকে দোল উৎসব পালন করা হচ্ছে, তাই ভোগ প্রসাদেরও আয়োজন করা হয়েছে। আর আমার শাশুড়ির প্রায় অনেক বছর বয়স হয়ে গেল, তো আমার শাশুড়ি কিন্তু তার শাশুড়ির আমলে কোনোদিন এই মন্দিরে যেতে পারিনি। তো সেই কারণে আমার শাশুড়ি আমাকে নিয়ে যাচ্ছে। আরও পাড়ার অনেক কাকিমা জেঠিমা আছে, আগেই তোমাদেরকে বললাম। আর বলতে বলতে নৌকা ছেড়ে দিয়েছে, দেখো প্রায় চলেও এসেছি। এবার নৌকা থেকে নেমে অনেকটা হেঁটে যেতে হবে। তো এখানে না সেইভাবে টোটো পাওয়া যায় না, টোটো আগের থেকে বলে রাখতে হয়। আর যেহেতু আমরা অনেকে মিলে আছি, তাই সবাই মিলে আনন্দ করতে করতে হেঁটে সে মন্দিরে চলে যাব। আর মন্দিরে গিয়ে কি কি হয় সবটাই তোমাদেরকে দেখাবো। আর পার হয়ে চলে এসেছি দেখো। তো চলো এবার ঠাকুর মন্দিরের দিকে এগোনো যাক। আর এই গ্রামের রাস্তা ধরেই যেতে হবে। আর এই গ্রামটার নাম কি জানো, খুব সুন্দর। তো এই গ্রামটার নাম হচ্ছে ফুলবাগান। তো দেখো একদিকে মাঠঘাটে চাষ হচ্ছে, আর একদিকে আমাদের গঙ্গা বয়ে চলেছে, আর তারই মাঝখান থেকে আমরা হেঁটে চলেছি। তো এখান থেকে না মিনিট 10-15 টাইম লাগবে মন্দিরে পৌঁছাতে পৌঁছাতে। তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে চলে এলাম প্রায় মন্দিরের কাছে। আর এই যে দেখো মন্দিরের রাস্তা, তো দুধারে ধান লাগানো হয়েছে আর মাঝখান থেকে হচ্ছে মন্দিরের রাস্তা। আর ওই যে ছোট্ট প্যান্ডেলটা দেখতে পাচ্ছ, ওটাই মন্দির। তো চলো ভেতরে যাই আর তারপরে তোমাদেরকে দেখাচ্ছি।
নাম সংকীর্তন করে নরোত্তম দাস। নিতাই গৌর হরি বল হরি বল হরি বল বল। ও নিতাই গৌর হরি বল হরি বল।
নিতাই গৌর হরি বল, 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 বল নিতাই গৌর হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল।
আর নাম গান সংকীর্তন তোমরা তো দেখতেই পেলে ওদিকে হচ্ছিল। আর শেষ হওয়ার পর চলে এলাম মন্দিরে। তো ভগবানের দর্শন করে নাও আমার সাথে তোমরাও। আর দেখো দুজনার মাঝখানে আছে অসংখ্য ছোট ছোট গোপালের মূর্তি। আর এবারে চলে যাচ্ছি ভোগ প্রসাদের কাছে। তো এখানে দেওয়া হবে ভোগের প্রসাদ। তো আমরা এখানেই বসবো। আর বন্ধুরা ভোগ প্রসাদ দেওয়া শুরুও হয়ে গেছে। ভিডিওটা আর বড় করব না। তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আমার পাশে থেকো, তোমরা কিন্তু আমার পুরো একটা পরিবার। এইভাবে আমাকে সাপোর্ট করে যেও। আর খুব শিগগিরই দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।